দর্শক দেখুন, এটা শার্টের মাপ দেখুন। তো হচ্ছে আপনার শার্টের মাপ 27 হাফ বডি, না লম্বা, বডি হচ্ছে 37 বডি। এটা পেটের মাপটা হচ্ছে 34, আর হিপের মাপ হচ্ছে 38। এটা হচ্ছে কাঁধের মাপ, শোল্ডার, এটা হচ্ছে 18, হাতা 23, এটা হলো গলা, গলা হচ্ছে 14। এটা হচ্ছে শার্ট হবে। এখানে আপনি এখানে দেখাচ্ছি, মাপটা দেখিয়ে দিলাম। দেখুন, এটা হচ্ছে ব্যাক পার্ট অথবা পেছন পার্ট। এটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে 27.5, 27 হাফ। এটাকে আমরা ব্যাক পার্টটা আগে কাটবো। এটা অনেকেই মানে বেশিরভাগই সামন পার্টটা আগে কাটে, আমি এটা ব্যাক পার্টটা আগে কাটি। এই কারণে দেখেন, এটা হচ্ছে আমাদের ব্যালেন্স, এটা হলো এটা। আর এখানে 1 ইঞ্চি মানে 1.5 ইঞ্চি পরিমাণ এখানে ডাউন দিয়েছি, এই যে বরাবর এখানে হলো চাইনিজের মার্কা, ঠিক আছে? এটা চাইনিজ এই জায়গায় আসছে। এখানে আমাদের বডির লুজ, আমাদের সামনা পার্টটা আছে, দেখেন সামনাটা হচ্ছে 11 ইঞ্চি আমাদের এই পার্টটা হবে।
আচ্ছা 11, লুজ একটু বাড়িয়ে 11.25 কাটছি। এটা আপনার বডি যে যার যেরকম তার সেরকম হবে। এটা আপনার কারো 11, 11.25, 12, যাদের বডি বেশি। এটা আমাদের একটা জিনিস বোঝাচ্ছি আপনাদের, বডি হচ্ছে 37.5, 37কে 4 ভাগ করলে হচ্ছে 9.25, এবং পেটের মাপটা যদি আমরা নেই 34, 34কে 4 ভাগ করলে 8.5, এবং আপনার হিপটা যদি আমরা 4 ভাগ করি, হিপ হচ্ছে 38, 4 ভাগ করলে 9.5। এই আমরা এই লুজটা দিয়ে দিলাম 1.75 ইঞ্চি, এখানে একটু বেশি দিছি 2 ইঞ্চি, এটা হচ্ছে এটা 2 ইঞ্চি আর কি। এই এটা লুজ কাটতে হবে। তাহলে এখানে আমরা দেখেন, এখানে লম্বা হচ্ছে 27.5, এখানে 27.5-এর থেকে আমি 2.5 ইঞ্চি কম কাটছি। আচ্ছা 2.5 ইঞ্চি যদি আমরা এদিকে বাদ দিতে যাই, এদিকে বাদ দিয়ে নেই, তাহলে আমরা এখানে ডাইরেক্ট 27.5-এ আমরা কাটতে পারবো, ঠিক আছে। এই মানে ব্যাকপার্টটা সবসময় একটু শর্ট হয়, এটা 2 ইঞ্চি 2.25 ইঞ্চি শর্ট হয়। আচ্ছা দেখেন এখানে তারপর আপনার মহারা মাপটা হচ্ছে 2 ইঞ্চি এখানে বাদ দেবো, বাদ দেওয়ার পর আমরা 4 ভাগ করবো। 37কে 4 ভাগ করলে আপনার 9.25, 9.25 আমরা হাফ ইঞ্চি কম কাটলাম। এই মহারাটা এভাবে কাটতে হয়। হয়ে গেছে, এখন কাটিং করতেছি। দেখেন নিচটা কেটে নিয়েছে আগে। এটা আপনার শার্টটা হবে লুজ শার্ট, তো এই কারণে এখানে শেপ আরও দেওয়া যায়, বডি ঠিক থাকবে, শেপ হবে। যাদের বডি, যাদের আবার প্যান্টের মাপটা কম আছে তাদের ফিটিং যখন নেবে তখন এইভাবে মার্কা করতে হবে, ঠিক আছে। এই যে এটা কেটে ফেলে দিতাম, শেপ দেওয়া লাগতো, কিন্তু এই শার্টটা হলো লুজ শার্ট, একটু বয়স্ক লোকের, এই কারণে শার্টটা লুজ হবে। ফ্যানের বাতাসটা একটু বেশি লাগতেছে, ফ্যানটা একটু কমায় দিই।
তারপর এভাবে আসেন, এভাবে নিতে হয় কাপড়টা। এই যে এক পাট কাটছি, এখান থেকে এই পাশ থেকে আরেকটা পার্ট নেব, এবং চাইলে দুইটা পার্ট একসঙ্গে কাটা যেতে পারে। আচ্ছা, দুইটা একসঙ্গে কেটে দেখাই। এভাবে ডাবল যদি নেন এভাবে নিতে পারবেন। এখন এখানে আমাদের 2 ইঞ্চি বেশি দরকার আছে, 2 ইঞ্চি। এখানে আমরা এটা হলো ব্যাক পার্ট, এই যে সামন পার্টটা 2 পয়েন্ট বেশি নেব। এখান থেকে যদি এভাবে 2 ইঞ্চি, হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে। তারপর কাপড়টা আমরা একটু বেশি নিতেছি, ব্যাস। দর্শক দেখেন, এটা আপনাদের এই কাটিংটা একটা সহজ উপায়, মানে এটাতে আপনাদের বুঝতে একটু সোজা, মানে সহজ হবে। এই কাটিংটা আমি এভাবে দেখালাম আপনাদেরকে। দেখেন এই যে এখানে আমাদের সামনে যেমন এই যেমন শার্টটা আছে, বোতাম পট্টি আছে, এটার উপরে উপরে আছে, এই কারণে আপনার এখানে আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিতে হবে, মানে ব্যাক পকেটের থেকে হাফ ইঞ্চি বেশি থাকবে। এই এইখানে বেশি পরিমাণটা। আর বোতাম লাগার পরে এই পার্ট দুইটা সমান হয়ে যাবে। আচ্ছা দেখেন এখন এখান থেকে এটা 2.5 ইঞ্চি দিতে হবে। এটা আপনার গলা আছে 15, 2.5 ইঞ্চি দিলে হবে। আর যদি 16, 17, 18 ইঞ্চি গলা তখন হয় 1.75 ইঞ্চি, হ্যাঁ যদি আপনার 17, 18 এরকম হয় তাহলে 3 ইঞ্চি দিতে হয়। এটা আপনার 2.5 ইঞ্চি দিলেই চলবে। এখান থেকে আমরা এই যে বাড়তি আমরা সামন পাটটা 2 ইঞ্চি বেশি কাটবো। ওকে, এখান থেকে আমাদের এটা যে গলা যাবে এটা এখন কাটবো না। এ দেখেন এখান থেকে শেপটা দিয়ে নেব, এই যে শেপটা দিয়ে নিলাম।
এখানে হাফ ইঞ্চি একটু আমরা সামনটা পাটটা ডাউন দেবো, ডাউন বলতে এই এই। এখন দেখেন সমান কাটতে হবে, এটা একটু সরাই নেবো। দেখেন আমাদের সামনে কাটা শেষ হয়ে গেছে, এই মার্কা দিয়ে নিলাম একটা। এখন দেখুন গলাটা আমাদের এখন হয় নাই, সুতাটা মিলতেছে না তো, বিকালে নাও। হ্যাঁ আচ্ছা, আমরা এটা গলাটা কেটে দিলাম। গলাটা আরো কাটতে হবে, এটা গলা যখন লাগাইতে হবে তখন আর একটু কেটে নিতে হবে, এত বড় আর একটু গলা কাটতে হবে। এটা এখন এরপরে কাটা যাবে না, কাটা যাবে কিন্তু দেখা যায় একটু কম বেশি হতে পারে, এই জন্য কাটলাম না। আচ্ছা, এটা আপনি এভাবে নিতে পারেন, দেখেন তালপাতটা আপনি এভাবে দিতে পারেন। এই যে এটা আপনার যা আছে এখান থেকে হাফ ইঞ্চি আমরা কেটে ফেলবো, এটা হাফ ইঞ্চি আমরা ফেলে দেবো। এটা হচ্ছে তালপাত, এটাকে তালপাত বলা হয় দর্জির ভাষায়। দেখেন এখান থেকে আমরা এখান থেকে কিছু অংশ ফেলে দেবো। এখানে একটা মাপ আছে, কিন্তু এই মাপটা এখানে হবে না, কেননা এখানে শার্টটা হবে লুজ শার্ট, ঠিক আছে? এটা এই তালপাতটা এভাবে দিয়ে দিতে হবে। আচ্ছা, এখানে আমরা এখন এখানে আমাদের তিরা জয়েন হবে, তিরা অথবা শোল্ডার, যেখানে এখানে একটা শোল্ডার হবে, শোল্ডারটা কাটানো হয় 4 ইঞ্চি। তো আমরা এখানে দুই পাশে সেলাই আরো বাদ যাবে, এটা এখানে কমবে আবার, মানে 1.25 ইঞ্চির মতো না 0.75 ইঞ্চির মতো সেরে যাওয়ার পরে থাকবে। তাহলে আমরা 3.25 ইঞ্চি ধরি এখান থেকে। এখান থেকে আমরা বাদ দিয়ে নেই, এভাবে ধরে নেই। দেখেন এভাবে 10.75 ইঞ্চি এটা মহড়াটা পেলাম। এখানেও সেলাই যাবে এটা 10.75, এখান থেকে 19, 19.25 হয়েছে, আমরা 19.5-এ ধরবো। ঠিক আছে, আমাদেরকে এখন মহড়াটা 19.5 কাটতে হবে। এভাবে এভাবে ধরে নিতে হবে এখান থেকে হাতা। দেখেন এখানে আমাদের এই মাপটা আমরা কিভাবে নেব, এটা আমরা তো বডি যেমন হচ্ছে 37, 37কে 4 ভাগ করার পরে আমরা এই কাপড়টা নেব। হ্যাঁ, 9 ইঞ্চি 9.25 ইঞ্চি নিলে হবে।